Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো SSC MTS এর এক্সাম সিটি আপনারা আপনাদের মোবাইল দিয়ে কী করে চেক করবেন তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন অ্যান্ড চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি দেখে নিই। তো SSC MTS এর এক্সাম সিটি চেক করার জন্য আপনাদের গুগলে এসে সার্চ করতে হবে ssc.gov.in। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের লগ ইন অর রেজিস্টার এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে নিতে হবে, এখানে আপনাদের পাসওয়ার্ডটি বসিয়ে নিতে হবে, এখানে আপনাদের এই ক্যাপচাটি দেখে দেখে এই ঘরে বসিয়ে নিতে হবে। তারপর এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন একটু নিচের দিকে আসলে অ্যাডমিশন সার্টিফিকেট, আপনাদের এই অপশানটিতে ক্লিক করতে হবে আপনাদের এক্সাম সিটি চেক করার জন্য। তারপর আপনাদের সামনে এরকম আরও একটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন check status of admission certificate. তারপর একটু নিচের দিকে দেখতে পাবেন এক্সামিনেশন। তো আপনাদের এক্সামিনেশন জায়গায় MTS select করে নেবেন। তারপর নিচের দিকে আপনারা ইয়ারটি সিলেক্ট করে নেবেন 2025। তারপর এই চেক স্ট্যাটাসে আপনাদের ক্লিক করতে হবে। এই চেক স্ট্যাটাসে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে আপনাদের নাম, এখানে আপনাদের বাবার নাম, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের এক্সাম ডেট, এখানে আপনাদের এক্সাম সিটি। এভাবে আপনারা আপনাদের এক্সাম সিটি আপনাদের মোবাইলের মাধ্যমে খুব সহজে চেক করে নিতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। Thank you.